প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি ডক্টর একেএম ফজলুল হকের পক্ষ থেকে এসেছি, আপনাদের সালাম জানাচ্ছি এবং আমি ওনার বড় মেয়ে ডাক্তার নাইমা। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ডক্টর একেএম ফজলুল হক এইবার সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৯ আসন থেকে আপনাদের এই এরিয়া থেকে সংসদ পদপ্রার্থী। উনি চিটাগং আইডিয়াল স্কুল ট্রাস্টের চেয়ারম্যান, চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর এবং উনি একজন সৎ, দক্ষ ডাক্তার, শিক্ষিত মানুষ। আমরা যদি ওনাকে নির্বাচিত করে এই এলাকা থেকে যদি আমরা সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের শিক্ষিত মানুষের এবং আমাদের এলাকার উন্নয়নে উনি দক্ষ ভূমিকা রাখতে পারবেন বলে আশা করছি। আপনাদের মূল্যবান ভোট দিয়ে ওনাকে এই সংসদ নির্বাচনে এমপি হতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।
ন্যায় ইনসাফের ফজলু ভাইয়ের যোগ্য প্রার্থী ফজলু ভাই।